হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমি আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা কিভাবে নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করতে হয় এবং কিভাবে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হয় সে সম্পর্কে জানব। তোমরা স্ক্রিনে একটি বোর্ডের অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে একটি রাওয়া মিল রয়েছে। রাওয়া মিলে বেশ কিছু তথ্য রয়েছে। আমরা দেখে নিই তথ্যগুলো আসলে কি কি। এখানে উত্তোলন মূলধন রয়েছে, এরপর রয়েছে বেতন ও বকেয়া বেতন, অফিস সরঞ্জাম, প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, তারপর রয়েছে 10% বিনিয়োগ, তারপর রয়েছে বাট্টা, বাট্টার টাকাটা ডেবিট টাকার ঘরেও আছে, ক্রেডিট টাকার ঘরেও আছে। তো বন্ধুরা, ডেবিট এবং ক্রেডিটে যদি এরকম বাট্টার টাকা দেওয়া থাকে তাহলে আমরা বুঝে নিব ডেবিটের টাকাটা হচ্ছে প্রদত্ত বাট্টা আর ক্রেডিটের টাকাটা হচ্ছে কি প্রাপ্ত বাট্টা। কারণ বাট্টা এক জাতীয় খরচ, খরচ সবসময় ডেবিট হয়, তাই প্রদত্ত বাট্টাও হবে ডেবিট। আর যে বাট্টাটা ক্রেডিটে রয়েছে সেটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা যেহেতু আয়, তাই আমরা প্রাপ্ত বাট্টা টাকাটাকে আমরা ক্রেডিট ঘরে দেখিয়েছি। এরপর কি রয়েছে? কুঋণ ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, 15% বন্ধকি ঋণ এবং সবার শেষে রয়েছে কি বিনিয়োগের সুদ। বন্ধুরা, এবার আমরা আমাদের সমন্বয়গুলোর দিকে তাকাবো। আমাদের সমন্বয় বলা রয়েছে কি, সমাপনী মজুত পণ্যের ক্রয়মূল্য 50,000 টাকা এবং বাজার মূল্য 55,000 টাকা। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে যে সমাপনী মজুত পণ্যের কোন মূল্যটা নিয়ে আমরা কাজ করব। তোমরা সবাই জানো, যদি সমাপনী মজুত পণ্যের দুইটি মূল্য দেওয়া থাকে তখন সেই ক্ষেত্রে আমাদেরকে যেই মূল্যটা তুলনামূলক কম সেটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রয় মূল্য হচ্ছে 50,000 টাকা আর বাজার মূল্য হচ্ছে 55,000 টাকা। এর মধ্যে ক্রয় মূল্যের পরিমাণ কম, সুতরাং আমরা যখন অঙ্ক করব তখন ক্রয় মূল্য অর্থাৎ 50,000 টাকা নিয়ে কাজ করব। বন্ধুরা, আমাদের সমন্বয়ে 2 নম্বরে বলা রয়েছে কি, অফিস সরঞ্জামের 10% অবচয় ধার্য করতে হবে। এরপর আমাদের 3 নম্বর সমন্বয়ে বলা রয়েছে কুঋণ হিসেবে 3,000 টাকা অবলোপন করো। এটার নাম কি? এটার নাম হচ্ছে নতুন কুঋণ। এবং সম্ভাব্য কুঋণের জন্য 5% সঞ্চিতি ধরতে হবে। আর এটার নাম কি? এটার নাম হচ্ছে নতুন কুঋণ সঞ্চিতি। বন্ধুরা, এবার দেখব আমাদের প্রশ্নে কি জানতে চেয়েছে।
আমাদের প্রথম প্রশ্ন জানতে চেয়েছে প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ নির্ণয় করো। আমাদের দ্বিতীয় প্রশ্ন জানতে চেয়েছে মোট মুনাফা ৭৫,০০০ টাকা ধরে নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করো। আর আমাদের গ নং প্রশ্নে জানতে চেয়েছে বা ৩ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে কি আর্থিক বিবরণী প্রস্তুত করো। সেখানে নিট ক্ষতির একটা পরিমাণ বা নিট মুনাফার একটা পরিমাণ আমাদের আগে থেকে দেয়া থাকা দরকার, সেটা দেওয়া রয়েছে কত নিট ক্ষতি হিসেবে ২৩,৫০০ টাকা। বন্ধুরা, এবার আমরা আমাদের ক নং প্রশ্নের সমাধান করব। আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছিল প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ নির্ণয় করো। তো প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণটা আসলে কিভাবে নির্ণয় করা হয়? এই প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ নির্ণয় করার জন্য প্রশ্নে যে প্রাপ্য হিসাব বা প্রশ্নে যে দেনাদার দেওয়া থাকে সেই দেনাদারের সাথে সমন্বয়ে যদি অলিখিত বিক্রয় দেওয়া থাকে সেই অলিখিত বিক্রয়কে কি করতে হবে? যোগ করতে হবে। অলিখিত বিক্রয় যোগ করার পর সেই সমন্বয়ে থাকা যে নতুন কুড়িনটা থাকবে বা নতুন অনাদায়ী পাওনা থাকবে সেটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যে বিয়োগফলটা আসবে সেই বিয়োগফলের থেকে আবারও নতুন কুড়িন সঞ্চিতি যেটা কিনা আমরা সমন্বয় পাবো সেটাও বাদ দিতে হবে। তোমরা যদি আমাদের সমন্বয়ের দিকে খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে অলিখিত বিক্রয় নেই, কিন্তু নতুন কুড়িন এবং নতুন কুড়িন সঞ্চিতি রয়েছে। তাই আমরা কি করব? প্রাপ্য হিসাব থেকে নতুন কুড়িন বাদ দিব এবং তারপর নতুন কুড়িন সঞ্চিতি বাদ দিব। তবে নতুন কুড়িন সঞ্চিতিটা আমাদেরকে বের করে দেখাতে হবে। চলো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের প্রথম অংশের কাজটুকু করে নেই। আমরা প্রথমে লিখব প্রাপ্য হিসাব ৩৩,০০০ টাকা। প্রাপ্য হিসাব ৩৩,০০০ টাকা। তার থেকে আমরা নতুন কুড়িনটা বাদ দিব, যেটা সমন্বয়ের মধ্যে বলা ছিল ৩,০০০ টাকা অবলোপন করো। বাদ নতুন কুড়িন কত টাকা ছিল? ৩,০০০ টাকা। ৩৩ থেকে ৩ গেলে হবে হচ্ছে ৩০,০০০ টাকা। তো বন্ধুরা, এবার আমাদেরকে নতুন কুড়িন সঞ্চিতি বাদ দিতে হবে। বন্ধুরা, এই নতুন কুড়িন সঞ্চিতির টাকাটা আমরা হচ্ছে সমন্বয় পাবো। সমন্বয় বলা রয়েছে কি সম্ভাব্য কুড়িনের জন্য ৫% সঞ্চিতি ধরতে হবে। অর্থাৎ আমরা যেখানে যে ৩০,০০০ টাকাটাকে বের করেছিলাম এই ৩০,০০০ টাকার ৫% কি করতে হবে? সঞ্চিতি ধার্য করতে হবে। তো ৩০,০০০ টাকার ৫% কত হয়? ৩ ৫ ১৫, অর্থাৎ ১৫০০ টাকা। তার মানে লিখব বাদ নতুন কুড়িন সঞ্চিতি। টাকাটা কিভাবে পেলাম সেটা দেখিয়ে দিচ্ছি। ৩০,০০০ গুণ 5% সমান হচ্ছে 1500 টাকা। তো 30,000 থেকে যদি আমরা 1500 বাদ দিই তাহলে কত হবে? 28,500 টাকা। বন্ধুরা, এই 28,500 টাকাই হচ্ছে প্রকৃত প্রাপ্য হিসাবের পরিমাণ। আশা করি কিভাবে নিট প্রাপ্য হিসাব বা প্রকৃত প্রাপ্য হিসাব বের করতে হয় তা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার আমরা আমাদের খ নং প্রশ্নের সমাধান করব। আমাদের খ নং প্রশ্নে বলা রয়েছে মোট মুনাফা 75,000 টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। তো প্রথমে আমরা কি করব, বিশদ আয় বিবরণীর যে আমাদের ঘরটা রয়েছে সেই ঘরে শুরুতে লিখব মোট মুনাফা, আর মোট মুনাফার টাকাটা আমরা সরাসরি 3 নাম্বার টাকার ঘরে বসিয়ে দিব। মোট মুনাফা রয়েছে বন্ধুরা কত? 75,000 টাকা। এখন তোমাদেরকে মনে রাখতে হবে এই মোট মুনাফার সাথে আমাদেরকে পরিচালনগত যে ব্যয়গুলো রয়েছে তা বাদ দিয়ে দেখাতে হবে। বাদ দিলে যে ব্যালেন্সটা থাকবে সেটা হবে হয় পরিচালন মুনাফা নয়তো হবে পরিচালন ক্ষতি। তো আমাদের প্রথম কাজ কি, পরিচালনগত যে ব্যয়গুলো রয়েছে সেই ব্যয়গুলো খুঁজে বের করা। তা আমরা লিখব বাদ পরিচালনগত ব্যয়। আমরা চাইলে পরিচালনগত ব্যয়ের জায়গায় পরিচালন খরচও চাইলে লিখতে পারি। তো বন্ধুরা, এবার আমরা বের করব যে আমাদের রেওয়া মিলে এই পরিচালনগত ব্যয়ের কোন কোন এন্ট্রি রয়েছে। আমরা যদি একদম শুরুর দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে রয়েছে বেতন 60,000 টাকা। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বেতনের সাথে তো আমরা বকেয়া বেতন সাধারণত যোগ করে দেখাই, কিন্তু এখানে কেন আমরা দেখাচ্ছি না? এর মূল কারণ হচ্ছে যদি স্পেসিফিকভাবে কোনো দায় বা কোনো সম্পদের নাম এভাবে উল্লেখ করা থাকে, সেই দায় বা সেই সম্পদকে আমাদেরকে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে হবে। ওইটার কাজ এই বেতনের সাথে বা অন্যান্য সম্পদের ক্ষেত্রে এই আমাদের বিশদ আয় বিবরণীতে দেখানোর কোনো প্রয়োজন নেই। তো বেতনের পর আমাদের আর কি রয়েছে? অফিস সরঞ্জাম। তো বন্ধুরা, আমরা জানি অফিস সরঞ্জাম হচ্ছে একটা স্থায়ী সম্পদ, কিন্তু আমাদের সমন্বয়ে এই অফিস সরঞ্জামের মধ্যে বলা রয়েছিল কি, অফিস সরঞ্জামে 10% অবচয় ধার্য করতে হবে। তার মানে আমাদেরকে এবার অফিস সরঞ্জামের অবচয় নির্ণয় করতে হবে। অফিস সরঞ্জাম রয়েছে কত? 1,10,000 টাকা, যা 10% করলে আসবে কত? 11,000 টাকা। তাই আমরা লিখতে পারি অফিস সরঞ্জামের অবচয় 11,000 টাকা।
বন্ধুরা, অফিস সরঞ্জামের অবচয় বের করার পর আমাদেরকে এবার দেখতে হবে এর পরে কোন এন্ট্রি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এর পরে রয়েছে বিনিয়োগ, তারপরে রয়েছে কি বাট্টা। বাট্টার ক্ষেত্রে ডেবিট দিকে যে বাট্টার টাকাটা রয়েছে সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা, যা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। আর এটা হচ্ছে একটা পরিচালনগত ব্যয় বা পরিচালনগত খরচ। তাই আমরা লিখবো এখানে প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা কত টাকা ডেবিটের ঘরে? ৩,৫০০ টাকা। বন্ধুরা, এরপর আমরা দেখব আমাদের সমন্বয়ে আর কোন কোন এন্ট্রি এখানে আমরা বসাতে পারি, যেহেতু আমাদের রেওয়া মিলের সম্পূর্ণ কাজ শেষ। সমন্বয় রয়েছে সমাপনী মজুত পণ্য, যার কাজ আপাতত আমাদের মোট মুনাফার পর থেকে নিট মুনাফার আগ পর্যন্ত নেই। তারপর রয়েছে অফিস সরঞ্জামের অবচয়, যেটা আমরা আগেই বের করে দিয়েছি। এরপর রয়েছে কুরিন হিসেবে ৩,০০০ টাকা অবলোপন করো। আমরা জানি সমন্বয়ে যে কুরিনের কথা উল্লেখ করা থাকে তার নাম হচ্ছে নতুন কুরিন। এই নতুন কুরিনের সাথে কি করতে হয়? যদি সমন্বয়ে নতুন কুরিন সঞ্চিতির কথা উল্লেখ করা থাকে সেটাকে যোগ করতে হয়। এবং তোমরা আমাদের অঙ্কে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে সম্ভাব্য কুরিনের জন্য ৫% সঞ্চিতি ধার্য করতে হবে। আমরা ক নাম্বারে দেখেছিলাম যে নতুন কুরিন সঞ্চিতির পরিমাণ কত টাকা হচ্ছে? ১৫০০ টাকা। তাই আমরা কি করব, নতুন কুরিনের সাথে নতুন কুরিন সঞ্চিতি, যেটাকে আমরা ক নাম্বারে ১৫০০ টাকা পেয়েছিলাম, সেটা যোগ করে দেখাবো। আমরা লিখতে পারি নতুন কুরিন। নতুন কুরিন এখানে কত টাকা রয়েছে বন্ধুরা? ৩,০০০ টাকা। এটাকে আমরা ইনার কলামে দেখাবো, অর্থাৎ প্রথম টাকার কলামে দেখাবো। তার সাথে কি করব, ওই যে আমরা ক নাম্বারে পেয়েছিলাম নতুন কুরিন সঞ্চিতি, সেই টাকাটাকে যোগ করে দেখাবো। আমরা লিখতে পারি প্লাস বা হচ্ছে যোগ নতুন কুরিন সঞ্চিতি। কত টাকা আমরা পেয়েছিলাম? ১৫০০ টাকা। তাহলে মোট দাঁড়াচ্ছে কত টাকা? ৪,৫০০ টাকা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের মোট পরিচালনগত ব্যয়ের এন্ট্রি। আমরা এবার কি করব, এই চারটি টাকাকে যোগ করে দেখাবো, কারণ সমন্বয়ে আমাদের এগুলো বাইরে আর কোনো এন্ট্রি দেওয়া নেই যার সাথে পরিচালনগত ব্যয়ের মিল রয়েছে। আমরা এবার যোগফল বের করি।
বন্ধুরা, আমাদের এখানে ব্যালেন্স আসছে ৪,৫০০ টাকা। এবার আমাদেরকে যে আমাদের রেওয়ামিলে কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি ছিল, বা যেটাকে আমরা পুরাতন কুড়িন সঞ্চিতি বলি, সেটা বাদ দিয়ে দেখাতে হবে। তাহলে আমরা লিখতে পারি বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি। কত টাকা ছিল এখানে? ৩,৫০০ টাকা। এটা বাদ দিয়ে দেখাতে হবে। বাদ দিলে কত আসছে? ১,০০০ টাকা। আমাদের কাজ হচ্ছে এবার ৬০,০০০ টাকা, ১১,০০০ টাকা, ৩,৫০০ টাকা এবং এই যে ১,০০০ টাকা, এই চারটে এন্ট্রিকে যোগ করে দেখানো। যোগ করলে কত দাঁড়াচ্ছে? সমান ৭৫,৫০০ টাকা। বন্ধুরা, এবার আমাদের কাজ হচ্ছে এই ৭৫,০০০ টাকা থেকে ৭৫,০০০ যে ৫০০ টাকা রয়েছে সেটা বাদ দিয়ে দেখানো। তোমরা দেখতে পাচ্ছ যেখানে ব্যালেন্স থাকবে কত? মাইনাস ৫০০ টাকা। যেহেতু এখানে উপরের সংখ্যা রয়েছে ছোট এবং নিচের সংখ্যা রয়েছে বড়, তাই স্বাভাবিকভাবেই নিচের বিয়োগফলটাও আসবে কি নেগেটিভ ফিগারের। আর যদি এখানে বিয়োগফল নেগেটিভ ফিগারের আসে তাহলে আমরা লিখব কি পরিচালনগত ক্ষতি। আর যদি এখানে একটা পজিটিভ ফিগার আসতো বা আমরা ব্র্যাকেটটা না দিতাম তাহলে আমরা লিখতাম কি পরিচালনগত মুনাফা। তাই এখন আমরা লিখব পরিচালনগত ক্ষতি। বন্ধুরা, এই পরিচালনগত ক্ষতির সাথে আমাদেরকে কি করতে হবে? অন্যান্য যেসব আয় রয়েছে সেগুলোকে যোগ করে দেখাতে হবে। আমরা যদি আমাদের রেওয়ামিলের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে অন্যান্য আয়ের মধ্যে রয়েছে কি 10% বিনিয়োগের যে টাকা সেটা, ওইটার সাথে বিনিয়োগের সুদের একটা হিসাব করতে হবে। তারপরে রয়েছে কি বাট্টার ক্ষেত্রে প্রাপ্ত বাট্টার টাকা। তো আমরা কি করব, এই দুটো টাকার অঙ্ককে যোগ করে দেখাবো। আমরা লিখতে পারি যোগ অন্যান্য আয়। অন্যান্য আয়ের মধ্যে কি কি রয়েছিল বন্ধুরা খেয়াল করো, বিনিয়োগের সুদ এখানে বলা রয়েছে কত টাকা? ৬,০০০ টাকা। কিন্তু ১ লাখ টাকার যদি আমরা 10% বিনিয়োগের কথা চিন্তা করি তাহলে সুদ আসবে কত টাকা? ১০,০০০ টাকা। বিনিয়োগের সুদ পাওয়া গেছে ৬,০০০ টাকা, কিন্তু বিনিয়োগের সুদ পাওয়ার কথা ছিল কত টাকা? ১০,০০০ টাকা। তাহলে কত টাকা পাওয়া যায়নি? ৪,০০০ টাকা। এই ৪,০০০ টাকাই হচ্ছে কি বিনিয়োগের বকেয়া সুদ। তাই আমরা প্রথমে লিখব বিনিয়োগের সুদ যেটা পাওয়া গিয়েছে কত টাকা? ৬,০০০ টাকা। আর বকেয়া রয়েছে কত? ৪,০০০ টাকা।
বকেয়া সুদ বা অনাদায়ী সুদ, এই মোট 10,000 টাকা। এই 10,000 টাকায় কিন্তু আমাদের বিনিয়োগের সুদ হওয়ার কথা ছিল, যেটা কিনা আমরা 1 লাখ টাকার উপরে 10% করে পেয়েছিলাম। আমাদের আরেকটা এন্ট্রি রয়েছে অন্যান্য আয়ের মধ্যে, সেটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা কত টাকা রয়েছে? 4,000 টাকা। আর 10,000 এবং 4,000 যোগ করলে হবে 14,000 টাকা। আমরা কি করবো এবার? 500 টাকা থেকে এই 14,000 টাকাকে বাদ দিব। বাদ দিলে কত টাকা হবে? 13,000 টাকা। বন্ধুরা, এই 13,000 টাকা যেটা রয়েছে তার থেকে আমরা কি করব আবার অন্যান্য যেসব আয় রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দেখাবো, অন্যান্য যেসব ব্যয় রয়েছে সেই ব্যয়গুলোকে বাদ দিয়ে দেখাবো। তো এখানে অন্যান্য ব্যয় কি রয়েছে? আমরা যদি রেওয়ামিলের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে অন্যান্য ব্যয়ের এন্ট্রির মধ্যে রয়েছে শুধুমাত্র 15% বন্ধকি ঋণ, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি ঋণের সুদ। তো ঋণের সুদটা আমাদের বের করতে হবে, সেটা বের করবো হচ্ছে 80,000 টাকার উপরে 15%। তাহলে আমরা দেখি 80,000 টাকার উপরে যদি আমরা 15% বের করি তাহলে দাঁড়াচ্ছে কত টাকা? 12,000 টাকা। এই 12,000 টাকাই হচ্ছে আমাদের অন্যান্য ব্যয়ের একমাত্র এন্ট্রি। আমরা লিখতে পারি বাদ অন্যান্য ব্যয়, এখানে আসছে ঋণের সুদ। ঋণের সুদ কত টাকা? 12,000 টাকা। বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখেছো 14,000 টাকা থেকে যদি আমরা 500 টাকা বাদ দেই তাহলে আসতেছে মোট 13,500 টাকা। আমরা এবার কি করব? এই 13,500 টাকা থেকে 12,000 টাকা বাদ দিব। বাদ দিলে ব্যালেন্স থাকবে গিয়ে হচ্ছে 1,500 টাকা। বন্ধুরা, এই 1,500 টাকাই হচ্ছে আমাদের আজকের অঙ্কের পরিচালনগত মুনাফা, যেটা কিনা অনেক বইতে এটাকে পরিচালনগত ক্ষতি বা নিট ক্ষতি হিসেবে দেখানো হয়েছে। আমাদের 1,500 টাকাকে আমরা লিখবো এবার নিট মুনাফা নামে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই নিট মুনাফা পর্যন্ত বের করার জন্য আমাদেরকে প্রথমে মোট মুনাফার টাকাটা সরাসরি 3 নম্বর টাকার কলামে লিখতে হবে। তার সাথে এই অঙ্কের ক্ষেত্রে যত ধরনের পরিচালনগত ব্যয় রয়েছে সে সবগুলো পরিচালনগত ব্যয় টাকাকে যোগ করে দেখাতে হবে। তো আমরাও দেখিয়েছি, যোগ করার পর আমাদের ব্যালেন্স এসেছে 75,500 টাকা। এবার সেই 75,000 টাকা থেকে যখন আমরা 75,500 টাকা বাদ দিয়েছি, বাদ দেওয়ার পরে আমরা দেখেছি এখানে একটা নেগেটিভ ব্যালেন্স এসেছে। ওই নেগেটিভ ব্যালেন্সটার নাম কি? পরিচালনগত ক্ষতি। যদি এখানে একটা পজিটিভ ব্যালেন্স আসতো তাহলে আমরা তার নাম দিতাম কি? পরিচালন মুনাফা। তো এই পরিচালনগত ক্ষতি বা পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য যেসব আয় রয়েছে সে আয়গুলোকে যোগ করে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্যান্য আয়ের ব্যালেন্স হচ্ছে 14,000 টাকা। আমরা এবার কি করব? এই 14,000 টাকা থেকে 500 টাকাকে বাদ দিয়ে দেখাবো। বাদ দিলে আমাদের ব্যালেন্স থাকবে 13,500 টাকা। সেই 13,500 টাকা থেকে আবার কি করতে হবে আমাদেরকে? অন্যান্য ব্যয়ের যেসব এন্ট্রি রয়েছে, যেমন এখানে শুধুমাত্র রয়েছে ঋণের সুদ সেটাকে বাদ দিব। তাহলে 13,500 টাকা থেকে যদি আমরা 12,000 টাকা বাদ দেই, ব্যালেন্স আসবে 1,500 টাকা। এটা হচ্ছে পজিটিভ ফিগারের। আর যেহেতু এটা পজিটিভ ফিগারের একটা ব্যালেন্স, তাই আমরা বলতে পারি এটার নামই হচ্ছে কি নিট মুনাফা। আর যদি এখানে একটা ঋণাত্মক বা একটা নেগেটিভ ফিগার আসতো তখন আমরা বলতাম কি সেটা হচ্ছে নিট ক্ষতি। বন্ধুরা, আশা করি এই বিশদ আয় বিবরণী থেকে কিভাবে নিট মুনাফা বের করতে হয় তা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা আমাদের গ নং প্রশ্নের সমাধান করব। আমাদের গ নং প্রশ্নে বলা রয়েছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, যেখানে নিট ক্ষতির পরিমাণ কত টাকা? 23,500 টাকা। তোমরা জানো আর্থিক অবস্থার বিবরণীর দুটো অংশ রয়েছে, যার একটি হচ্ছে মোট সম্পদ, আরেকটি হচ্ছে মোট মালিকানা সত্ত্ব ও দায়। আমরা প্রথমে মোট সম্পদ পাশের কাজ করব। আর সাধারণত মোট সম্পদ পাশে চার ধরনের সম্পদ এসে থাকে, যার একটি হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ বা স্থায়ী সম্পদ, তারপরেটি হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এরপরে রয়েছে চলতি সম্পদ, আর সবার শেষে রয়েছে অলিক সম্পদ। আমরা প্রথমে স্থায়ী সম্পদের কাজ করব। তো আমরা লিখলাম স্থায়ী সম্পদ। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী সম্পদ বলতে শুধুমাত্র অফিস সরঞ্জাম রয়েছে, তাই আমরা কি লিখলাম? অফিস সরঞ্জাম। সাধারণত প্রায় বেশিরভাগ অঙ্কের মধ্যে স্থায়ী সম্পদ দুটোর মতো থাকে। তখন আমাদের কি করতে হয়, এই অফিস সরঞ্জামের টাকাটা আমরা প্রথম টাকার কলামে লিখতাম, কিন্তু যেহেতু এই অঙ্কে একটিমাত্র অফিস সরঞ্জাম বা একটিমাত্র স্থায়ী সম্পদ রয়েছে, তাই সেই টাকাটাকে আমরা কি করেছি, 2 নম্বর টাকার ঘরে লিখেছি। তো আমরা দেখতে পাচ্ছি অফিস সরঞ্জামের টাকা হচ্ছে 1,10,000 টাকা। তার থেকে তোমাদের কি মনে আছে যে সমন্বয় অবচয় ধার্য করার কথা বলা হয়েছিল? সেই অবচয় আমরা ধার্য করে কত টাকা পেয়েছিলাম? আমাদের খ নংয়ে 11,000 টাকা। তো এবার আমরা কি করব, 1,10,000 টাকা থেকে 11,000 টাকা বাদ দিব। বাদ দিলে আমাদের ব্যালেন্স কত আসছে? 99,000 টাকা। এই 99,000 টাকাটাই হচ্ছে কি মোট স্থায়ী সম্পদের পরিমাণ। তো বন্ধুরা, স্থায়ী সম্পদের কাজ করার পর এবার আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে কাজ করব। তোমরা এই অঙ্কে দেখতে পাচ্ছ 10% বিনিয়োগ 1 লাখ টাকা উল্লেখ করা রয়েছে। আর এই দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে আমরা সরাসরি ওই টাকাটাই লিখব 10% বিনিয়োগ 1 লাখ টাকা। তবে এখানে ভুলেও বিনিয়োগের সাথে বিনিয়োগের সুদ যেটা 10% আমরা পেয়েছিলাম 10,000 টাকা, সেটা এখানে যোগ করা যাবে না। ওই বিনিয়োগের সুদটাকে তোমাদেরকে চলতি সম্পদে দেখাতে হবে। যেমনটা আমরা প্রথমে লিখেছি দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরে চলতি সম্পদ। তো চলতি সম্পদের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একদম শুরুর দিকে রয়েছে কি প্রাপ্য হিসাব 33,000 টাকা, কিন্তু আমরা ক নাম্বারে নিট প্রাপ্য হিসাব পেয়েছিলাম কত টাকা? 28,500 টাকা। তাই এখানে শুধু প্রাপ্য হিসাবের টাকাটা দেখালেই হবে না, এখানে আমাদেরকে নিট প্রাপ্য হিসাব যেটা আমরা ক নং থেকে পেয়েছি সেটাকেই দেখাতে হবে। তো নিট প্রাপ্য হিসাবের পর আমরা দেখেছিলাম বিনিয়োগের সুদ আমাদের খ নং প্রশ্নের মধ্যে কত টাকা বের হয়েছিল, বিনিয়োগের অনাদায় সুদ আমাদের বের হয়েছিল 4,000 টাকা। এটাকে আমরা এখানে লিখেছি। এখানে আমরা চাইলেও 6,000 টাকা দেখাতে পারবো না, কারণ রেওয়া মিলের প্রত্যেকটা এন্ট্রি সর্বনিম্ন বা হচ্ছে সর্বোচ্চ কথা যদি আমরা বলি, সর্বোচ্চ এক জায়গায় যাবে। যেহেতু আমরা বিনিয়োগের সুদটাকে আমরা আমাদের আগের অঙ্কে অর্থাৎ বিশদ আয় বিবরণীতে একবার দিয়েছি, তাই আমরা চাইলেও বিনিয়োগের সুদে 6,000 টাকাকে আমাদের আর্থিক অবস্থা বিবরণীতে আমরা দেখাতে পারবো না। তো তারপরে আমাদের যদি আমরা রেওয়া মিলের দিকে তাকাই আর কোনো এন্ট্রি দেখতে পাচ্ছি না।
বন্ধুরা, এরপর যদি আমরা আমাদের সমন্বয়ের দিকে তাকাই, সেখানে লেখা আছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 50,000 টাকা এবং বাজার মূল্য 55,000 টাকা। অঙ্কের শুরুতে আমি বলেছিলাম যে সমাপনী মজুত পণ্যের মধ্যে যেটার মূল্য সবচেয়ে কম সেটা নিয়ে কাজ করতে হবে। যেহেতু এখানে সমাপনী মজুত পণ্যের মূল্য 50,000 টাকার মূল্যটাই হচ্ছে সবচেয়ে কম, তাই আমরা সেই অ্যামাউন্টটাকে এখানে দেখিয়েছি। দেখানোর পর আমরা কি করবো, এবার মোট চলতি সম্পদ বের করব। কিভাবে? তিনটা টাকাকে যোগ করে, অর্থাৎ 28,500 টাকা, 4,000 টাকা এবং রয়েছে কি 50,000 টাকা। এই তিনটি টাকার অঙ্ককে যোগ করে আমরা পাচ্ছি কত টাকা? 82,500 টাকা। আর এটাই হচ্ছে আমাদের মোট সম্পদের কাজ। তো এবার আমরা কি করব, সকল সম্পদগুলোকে যোগ করে দেখাবো। এই 99,000 টাকার সাথে 1 লাখ টাকা এবং শেষে 82,500 টাকা যোগ করলে কত টাকা আসে? 2,81,500 টাকা। এটা হচ্ছে আমাদের মোট সম্পদের ব্যালেন্স। আর এই মোট সম্পদের ব্যালেন্স আমাদের মোট মালিকানা সত্ত্ব ও দায়, যেটা কিনা আমরা কিছুক্ষণ পর করব, সেটার সমান হবে। তো চলো এবার আমরা মোট মালিকানা সত্ত্ব ও দায়ের কাজ করি। তো মালিকানা সত্ত্বের ক্ষেত্রে আমাদের কি করতে হয়? প্রথমে মূলধন লিখতে হয়, মূলধনের সাথে নিট লাভ যোগ করতে হয়, তার থেকে উত্তোলন বাদ দিতে হয়। কিন্তু এই অঙ্কে মূলধন রয়েছে কত টাকা? 2 লাখ টাকা। 2 লাখ টাকার সাথে আমরা নিট লাভ যোগ করতে পারবো না, কারণ অঙ্কে স্পষ্ট বলা রয়েছে নিট ক্ষতি 23,500 টাকা। নিট লাভ হলে যোগ করতাম, তাহলে নিট ক্ষতি হলে কি করব? তার উল্টো কাজ করে দিব। এজন্য আমরা কি লিখেছি? বাদ নিট ক্ষতি 23,500 টাকা, ব্যালেন্স হয়েছে 1,76,500 টাকা। তার থেকে অঙ্কের একেবারে শুরুতে বন্ধুরা তোমরা খেয়াল করে দেখছো, এখানে রয়েছে হচ্ছে উত্তোলন 20,000 টাকা। সেই উত্তোলনের টাকাটাকেই আমরা 20,000 টাকা হিসেবে এখানে বাদ দিয়েছি। বাদ দিলে কত আসছে? 1,56,500 টাকা। এই 1,56,500 টাকাটাই হচ্ছে কি আমাদের মোট মালিকানা সত্ত্ব। বন্ধুরা, আমাদের কিন্তু এখনও দায়ের কাজ বাকি রয়েছে। আর দায়ের মধ্যে দুই ধরনের দায় রয়েছে, একটা দীর্ঘমেয়াদী দায় আর একটা চলতি দায়। এখানে দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে একমাত্র এন্ট্রিটাই থাকে কোনটা? 15% বন্ধকি ঋণ, এটা হচ্ছে 80,000 টাকা। সেটাকে আমরা সরাসরি আমাদের বিনিয়োগের মতো করে দেখিয়েছি একদম শেষ কলামে 80,000 টাকা। তো দীর্ঘমেয়াদী দায়ের পরে আমাদেরকে চলতি দায়ের কাজ করতে হবে। তবে আমরা যেভাবে বিনিয়োগের ক্ষেত্রে দেখেছিলাম যে বিনিয়োগের সুদটা আমরা চলতি সম্পদে দেখিয়েছি, একইভাবে বন্ধকি ঋণের যে বকেয়া সুদটা রয়েছে সেটাকে আমাদেরকে চলতি দায় দেখাতে হবে। তার আগে আমাদের রেওয়া মিলে রয়েছে কি বেতন ও বকেয়া বেতন। এখানে বকেয়া বেতনের কাজ আমরা এখন পর্যন্ত করিনি এবং আমরা জানি বকেয়া বেতন বা হচ্ছে খরচের বকেয়া হলে সেটা চলতি দায় হিসেবে গণ্য করা হয়। সেটাকে আমরা প্রথমে লিখেছি বকেয়া বেতন 8,000 টাকা। তারপরে আমাদের অঙ্কে রয়েছিল কি প্রদেয় হিসাব। বন্ধুরা তোমরা জানো এই প্রদেয় হিসাব মানে কি পাওনাদার। তো পাওনাদার কি এক ধরনের চলতি দায়, আর সেই চলতি দায়কে আমরা দেখিয়েছি 25,000 টাকা হিসেবে। তারপর সবার শেষে যার কথা একটু আগে আমরা বলছিলাম এই বন্ধকি ঋণের সুদের কথা, সেটা কত টাকা বের হয়েছিল আমাদের ঠিক আগের অঙ্কে অর্থাৎ বিশদায় বিবরণীতে 12,000 টাকা। তো এবার আমরা কি করব, 8,000-এর সাথে 25,000 এবং 12,000 যোগ করব। যোগ করার পর আমাদের ব্যালেন্স আসবে কত? 45,000 টাকা। এই 45,000 টাকা কি আমাদের মোট চলতি দায়ের পরিমাণ। তো বন্ধুরা এবার আমরা কি করব, এই 1,56,000 টাকা যেটা কিনা ছিল আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ, তার সাথে আমাদের দীর্ঘমেয়াদী দায় এবং হচ্ছে চলতি দায় সবগুলো টাকা যোগ করলে ব্যালেন্স আসবে কত? 2,81,500 টাকা।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই 2,85,000 টাকার সাথে আমাদের এই 2,85,000 টাকার হুবহু মিলে গিয়েছে। আর যদি মোট সম্পদের সাথে মোট মালিকানা সত্ত্ব ও মোট দায়ের পরিমাণ মিলে যায়, তাহলে আমরা বলতে পারি কি আমাদের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা একদম সহজ হয়েছে এবং আমাদের অঙ্ক পুরোপুরিভাবে মিলে গিয়েছে। বন্ধুরা, আশা করি আমাদের আর্থিক অবস্থার বিবরণী তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের অঙ্কগুলো তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে ভিন্ন কোনো অধ্যায় নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।